শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 16 অক্টোবর, 29 আশ্বিন, বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বিজেপি শাসিত গুজরাটে হঠাৎ যেন সুনামি নেমে এলো। গুজরাটে একসঙ্গে সব কজন মন্ত্রীর পদত্যাগ, দেশ জুড়ে চাঞ্চল্য। রাজ্য সরকারের কর্মচারীদের জন্য ভালো খবর, 3% বৃদ্ধি হল ডিএ। আজ ঝুমুর বিনন্দিনীতে অংশগ্রহণ করা শিল্পীদের শংসাপত্র এবং 25,000 টাকা করে আর্থিক অনুদান প্রদান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। 717টি ট্রাক আটকা পড়েছে বেহাল শিলচর আইজল জাতীয় সড়কে। কালীগঞ্জে অরুণোদয় প্রকল্পের মঞ্জুরির অনুসন্ধান করতে গিয়ে এক প্রতারকের খপ্পরে পড়ে ব্যাংকে জমা টাকা খোয়ালেন মহিলা, থানায় এজাহার দায়ের। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে চুলাই মদের দোকান, প্রতিবাদে জনতার বিক্ষোভ। এবার ইন্টারনেট ছাড়া ডিজিটাল লেনদেন চালু আরবিআইয়ের। আজ শিলচর আইজল জাতীয় সড়কে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, স্করপিও এবং পালসার বাইকের সংঘর্ষ, গুরুতর আহত দুইজন। রাতে ফেসবুক ব্যবহার নিয়ে কথা কাটাকাটি স্বামী স্ত্রীর মধ্যে, সকালে স্ত্রীর রহস্যজনক লাশ উদ্ধার, খুনের অভিযোগ মৃতার বাবার, আটক স্বামী। আজ হবে কাল হবে বলে আর হয়নি সরকারি ঘর। প্রধানমন্ত্রী আবাসের আশায় বছর ঘুরেও হতাশ অনেক মানুষ। এবং শেষ খবরটি, গবেষণা প্রবন্ধে জাতীয় স্তরের পুরস্কার পাচ্ছেন শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের দুই অধ্যাপিকা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজকের রাজনৈতিক সবচেয়ে বড় খবর, গুজরাটে একসঙ্গে সব কজন মন্ত্রীর পদত্যাগ, দেশ জুড়ে চাঞ্চল্য। বিজেপি শাসিত গুজরাটে হঠাৎ যেন সুনামি নেমে এলো। মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল ছাড়া একসঙ্গে রাজ্যের সব কজন মন্ত্রী পদত্যাগ করে সমস্ত দেশে যেন রীতিমতো হইচই ফেলে দিয়েছেন। জানা যায়, আজ বৃহস্পতিবার রাজ্যের সব কজন মন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে তাদের পদত্যাগপত্র জমা দেন। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে সবকটি পদত্যাগপত্র গ্রহণ করেছেন এবং তা রাজ্যপালের কাছে সমঝে দেবেন বলে জানিয়েছেন। স্বাভাবিকভাবেই এই ঘটনায় সমস্ত দেশ জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে।
এই ঘটনার নেপথ্যের কারণ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা গুজরাটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তবে কী কারণে হঠাৎ করে মন্ত্রীদের এমন সিদ্ধান্ত তা এখনও জানা যায়নি। রাজ্য সরকারের কর্মচারীদের জন্য ভালো খবর, 3% বৃদ্ধি হল ডিএ। আজ ঝুমুর বিনন্দিনীতে অংশগ্রহণ করা শিল্পীদের শংসাপত্র এবং 25,000 টাকা করে আর্থিক অনুদান প্রদান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। ঝুমুর বিনন্দিনী অনুষ্ঠানে অংশগ্রহণ করা শিল্পীদের অসম সরকারের পক্ষ থেকে শংসাপত্র এবং আর্থিক অনুদান প্রদান করা হয়। আজ বৃহস্পতিবার গৌহাটি খানাপাড়া পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত এক গাম্ভীর্যপূর্ণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 29 জন বিশেষজ্ঞ কমিটি সদস্য, 7539 জন শিল্পী এবং 358 জন প্রশিক্ষক তথা মাস্টার ট্রেনারকে এই সম্মান প্রদান করেন। প্রতিটি শিল্পীকে 25,000 টাকা করে আর্থিক পুরস্কারও প্রদান করা হয়েছে। আজ একই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা চা শ্রমিক প্রোৎসাহন যোজনার অধীনে চা বাগান এবং আশেপাশের এলাকার জন্য স্বাস্থ্যসেবা সম্প্রসারণের লক্ষ্যে 80টি সঞ্জীবনী মোবাইল স্বাস্থ্য ইউনিটের উদ্বোধন করেন। রাতে ফেসবুক ব্যবহার নিয়ে কথা কাটাকাটি স্বামী স্ত্রীর মধ্যে। সকালে স্ত্রীর রহস্যজনক লাশ উদ্ধার, খুনের অভিযোগ মৃতার বাবার, আটক স্বামী। ধর্মনগর খিলপাড়া আমতলা এলাকায় এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বুধবার সকালে স্থানীয় বাসিন্দারা ওই গৃহবধূর লাশ দেখতে পেয়ে পুলিশে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় ও পুলিশের একটি টিম। পুলিশ সূত্রে জানা যায়, মৃতার নাম শাবনূর বেগম। 3 বছর 6 মাস আগে খিলপাড়া আমতলার বাসিন্দা হাসান চৌধুরীর সঙ্গে সামাজিকভাবে তার বিবাহ হয়েছিল। তাদের 2.5 বছরের এক সন্তানও রয়েছে। পারিবারিক সূত্রে জানা গেছে, দাম্পত্য জীবনে মাঝে মধ্যেই স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লেগে থাকত। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, রাতে ফেসবুক ব্যবহার নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে তীব্র ঝগড়া হয়। আজ শিলচর আইজল জাতীয় সড়কে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত দুইজন। ধলাইয়ের সপ্তগ্রাম মণিপুরী মার্কেটে স্করপিও এবং পালসার বাইকের সংঘর্ষে গুরুতর আহত হলেন দুইজন।
আজ বৃহস্পতিবার সকাল আনুমানিক 9টায় শিলচর আইজল জাতীয় সড়কে দুর্ঘটনাটি ঘটে। আহতরা হলেন বছর 24-এর ফুলবার হোসেন ও 19 বছরের সাকিব হোসেন। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয়রা 108 অ্যাম্বুলেন্সকে কল করলেও দুপুর 12টা অবধি টিকির নাগাল পাওয়া যায়নি। এতে স্থানীয়দের মধ্যে ক্ষোভ পরিলক্ষিত হয়েছে। অবশেষে স্থানীয়রা নিরুপায় হয়ে অন্য গাড়ি করে আহতদের ধলাই খণ্ড প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। চিকিৎসকরা ফুলবারের অবস্থা বেগতিক দেখে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। অরুণোদয় প্রকল্পের মঞ্জুরির অনুসন্ধান করতে গিয়ে এক প্রতারকের ফাঁদে পড়ে সর্বস্ব হারালেন এক অসহায় মহিলা। নিজের কষ্টার্জিত অর্থ খুইয়ে এবার চোখের জল ফেলছেন এই দরিদ্র মহিলা। এ নিয়ে কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে মামলা দাখিল হলেও পুলিশ রহস্যজনক ভূমিকা পালন করছে বলে অভিযোগ। অভিযুক্তের নাম হেলাল উদ্দিন, বাড়ি শ্রীমন্ত কানিশাইল জিপির বেলালা গ্রামে। এলাকার প্রভাবশালী মহল ঘটনাটি ধামাচাপা দিতে উঠে পড়ে লেগেছে বলে অভিযোগ। প্রাপ্ত অভিযোগে প্রকাশ, বেলালা গ্রামের বাসিন্দা বিধবা মহিলা রিনা বেগমকে অভিযুক্ত ব্যক্তি গত 9 অক্টোবর সকাল 9টায় ডেকে পাঠায় তার ঘরে। জব কার্ড, অরুণোদয় প্রকল্প এবং সরকারি ঘরের প্রলোভন দিয়ে একটি বায়োমেট্রিক মেশিনে সাত আটবার ফিঙ্গারপ্রিন্ট নেন, আর এতেই ঘটে গণ্ডগোল। মহিলা পরদিন ব্যাংকে গিয়ে পাসবুকের স্টেটমেন্ট হাতে নিয়ে রীতিমতো তার আকাশ ভেঙে মাথায় পড়ার উপক্রম। আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের অ্যাকাউন্ট থেকে 9,000 টাকা এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থেকে 10,000 টাকা এদিন মহিলার অ্যাকাউন্ট থেকে তোলা হয়েছে। পরদিন গ্রামের বিশিষ্টজনদের নালিশ জানিয়েও সদুত্তর না পেয়ে অবশেষে 4 দিন পর হেলাল আহমেদকে অভিযুক্ত করে কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করেন অসহায় মহিলা। ইন্টারনেট ছাড়া ডিজিটাল লেনদেন চালু আরবিআইয়ের। দেশের ডিজিটাল অর্থনীতির যাত্রাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্য নিয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অব ইন্ডিয়ার সেন্ট্রাল ব্যাঙ্ক ডিজিটাল কারেন্সি। গত 7 থেকে 9 অক্টোবর মুম্বাইয়ে অনুষ্ঠিত গ্লোবাল ফিনটেক ফেস্টে অফলাইনে ডিজিটাল টাকা চালুর কথা সরকারিভাবে ঘোষণা করল আরবিআই। এই ডিজিটাল নগদের নাম ই-রুপি। তাদের tagline cash but digital. Internet ছাড়াই এই ডিজিটাল মুদ্রা লেনদেন করা যাবে। এই মুদ্রা ব্যবহারকারীর ডিজিটাল ওয়ালেটে জমা থাকবে। ইচ্ছামতো যে কোনো স্থান থেকে তা ব্যবহার করা যাবে। ইন্টারনেট পরিষেবা না থাকলেও এই ই-রুপির মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে আর্থিক লেনদেন করতে পারবেন আম জনতা।
717টি ট্রাক আটকা পড়েছে বেহাল শিলচর আইজল সড়কে। বৃষ্টির দরুন কার্যত বন্ধ হয়ে পড়ল শিলচর আইজল সড়ক। গতরাতে কোলাশিব জেলায় প্রচুর বৃষ্টিপাত হয়েছে, আর এর জেরে আগে থেকে বেহাল শিলচর আইজল সড়ক আরও বেহালতর অবস্থায় পৌঁছেছে। গত 24 ঘন্টায় দুই দিক মিলিয়ে 717টি ট্রাক দাঁড়িয়ে রয়েছে। এতে শিলচরেও ট্রাক মালিকদের মধ্যে হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। শিলচর থেকে লায়লাপুরের মধ্যবর্তী একাধিক স্থানে পণ্যবাহী ট্রাক এবং জ্বালানিবাহী ট্যাঙ্কার দাঁড়িয়ে রয়েছে। কোলাশিব থেকে পাওয়া খবর মতে, বুধবার বিকেল অবধি একটিও পণ্যবাহী ট্রাক আইজলে পৌঁছাতে পারেনি। আবার আইজল থেকে শিলচর অভিমুখী খালি ট্রাক সড়কে ফেঁসে রয়েছে। 316টি খালি ট্রাক এবং 401টি পণ্যবাহী ট্রাক আটকা পড়েছে। আজ হবে, কাল হবে, কিন্তু আর হয়নি সরকারি ঘর। সরকারি ঘরের আশায় বছর ঘুরে হতাশ মানুষ। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাওয়ার স্বপ্ন যেন চিরতরে অধরাই থেকে যাচ্ছে অনেক মানুষের। এর মধ্যে একজন হচ্ছেন বিপুল রাম নমশূদ্র। নিয়মমাফিক জিও ট্যাগ সম্পন্ন হলেও প্রধানমন্ত্রী আবাস যোজনার ফাইনাল তালিকায় উঠেনি তার নাম। ফলে আবারও বাদ পড়ে গেছেন সরকারি ছাদের আশায় থাকা এই হতদরিদ্র দিনমজুর। গবেষণা প্রবন্ধে জাতীয় স্তরের পুরস্কার পাচ্ছেন শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের দুই অধ্যাপিকা। সেরা গবেষণামূলক প্রবন্ধের জন্য জাতীয় স্তরের টিএন চতুর্বেদী পুরস্কার পাচ্ছেন শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের দুই সহকারী অধ্যাপিকা। এরা হলেন বাণিজ্য প্রশাসন বিভাগের ডক্টর নীলাঞ্জনা চক্রবর্তী এবং জ্যোতিকা কনোয়ার। Indian Journal of Public অ্যাডমিনিস্ট্রেশনতে প্রকাশিত সেরা প্রবন্ধের জন্য আগামী 31শে অক্টোবর নতুন দিল্লিতে আয়োজিত Indian Institute of Public অ্যাডমিনিস্ট্রেশনের বার্ষিক সাধারণ সভায় তাদের হাতে এই পুরস্কার তুলে দেবেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন। এবার শেষ খবরটি। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে চুলাই মদের দোকান নিয়ে প্রতিবাদে জনতার বিক্ষোভ। নতুন চুলাই মদের দোকান খোলার বিরুদ্ধে বুধবার শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের স্থানীয় নাগরিকরা বিক্ষোভ প্রদর্শন করেন। শহরের দাসপট্টি এলাকায় এক ব্যবসায়ী নতুন চুলাই মদের দোকান খোলার প্রস্তুতি নিচ্ছিলেন।
একটি দোকানঘর তৈরি করেও ফেলেছেন। এই খবর চাউর হতে এলাকার নাগরিকরা এর বিরুদ্ধে তীব্র বিরোধিতা করেন। এদিন সকাল থেকে ব্যবসায়ীর বাড়ির সামনে এলাকার মহিলা পুরুষরা মিলে আন্দোলন কর্মসূচি শুরু করেন। এতে স্থানীয় নাগরিক ও ব্যবসায়ীর মধ্যে কথা কাটাকাটি শুরু হয়, প্রায় উত্তপ্ত পরিস্থিতি দেখা দেয়। কোনো এক সময়ে মারধরের পর্যায়ে পৌঁছায়। স্থানীয় মহিলা এবং পুরুষরা ব্যবসায়ীর বাড়ির সামনে গিয়ে তার বিরুদ্ধে নানা স্লোগান দিতে থাকেন। এলাকার জনগণরা জানান, এখানে নতুন করে আর কোনো মদের দোকান খুলতে দেওয়া হবে না। এখানে মদের দোকান খোলা হলে আমাদের সন্তানদের উপর এর প্রভাব পড়বে। এই রাস্তা দিয়ে স্কুলের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা যাতায়াত করে, মহিলারাও যাতায়াত করেন। তখন মদের দোকান খোলা থাকবে, লোকে মদ কিনে খাবেন, এতে ছাত্রছাত্রীদের ক্ষতি হবে। স্থানীয়রা জানান, যদি ইতিমধ্যে অনুমতি পেয়েও থাকেন, তাহলেও এখানে মদের দোকান খুলতে দেওয়া হবে না। এর বিরুদ্ধে লাগাতার আন্দোলন করে যাবেন স্থানীয় নাগরিকরা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।